গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আজ আজ হচ্ছে কি বার, বারও ভুলে যাচ্ছি, আজ হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? তো দেখো হোটেলের রুমেই আছি এখনও, মানে এখন মানে আজকের দিনটা আছি ভাইজাকের হোটেলের এই রুমটিতে। তো উঠেছি অনেক সকালে, আর কি বলতো বাড়িতে থাকলে বেশ ঘুমটা আসে, নতুন জায়গা না, মানে অনেকবার রাত্রে ঘুম ভেঙেছে, অনেকবার ভাবছি কোথায় আমি আছি। তো নতুন জায়গা হলে এটা হয়। তো হয়েছে ঘুম, একেবারে হয়নি বলবো না, হয়েছে, কিন্তু সেরকম হয়নি, বাড়ির মতো ঘুম হয়নি। তো উঠেছি তখন সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো হবে। উঠে সব আমাদের, আমরা তো তিনজনেই আছি, আমার মেয়ে, আমি, তোমাদের দাদাভাই। তো সবাই একে একে তিনজনে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম। আর এখন আর স্নান করিনি, কেন বলো তো? স্নানটা করিনি এই কারণে যে আজকে তো সমুদ্রে সবাই স্নান করব, সমুদ্রের থেকে স্নান করে এসে তো আবার হোটেলের রুমেই স্নান করতে হবে, তাই না? বালির ঠালি লেগে থাকবে গায়ে হাত পায়ে, তো ওই জন্য আর করলাম না, ভাবলাম একবারে পরেই করব। আর এখন যাচ্ছি চা খেতে। তো একদম দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর বাড়িতে থাকলে তো সাজার সময় পাই না, তো এখানে বেড়াতে এসে খাওয়া আর সাজা ঘোরা, তাই না? তো দেখো একদম এই ড্রেসটাই পরেছি আজকে, প্লাজো দিয়ে আর এই টপ দিয়ে। তো একবারে কি বলতো, এখান থেকে আমাদের সকালবেলায় জলখাবার খাইয়ে নিয়ে যাবে মিউজিয়ামে। ভাইজাকের মধ্যে যে একটা মিউজিয়াম আছে সেটা আমরা দেখতে, মানে দুদিন এসেছি, দুদিনই মানে সময়টা ঠিক পাইনি, মানে অন্য সব আউটসাইডগুলো ঘুরেছি, এটা সময় ঠিক করে উঠতে পারিনি। তো যে দাদাদের সাথে এসেছি ও দাদারা বলছে আজকে মিউজিয়ামে নিয়ে যাবে। তো মিউজিয়ামটা ঘুরে এসে তারপরে বলছে একদম ওইখান থেকে আর হোটেলে ফিরবো না, ওখান থেকে একদম ডাইরেক্ট চলে যাব বিচে। তো তারপরে আসবো একদম দুটো আড়াইটে তিনটে বেজে যাবে হোটেলের রুমে আসতে, তখন এসে দুপুরে খাওয়া দাওয়াটা করবো। তো ততক্ষণ ওরা রান্নাবান্না সেরেই রাখবে। তো আমাদেরকে সবাইকে বললো যে তোমরা আস্তে আস্তে সব রেডি হয়ে তৈরি থাকো। তো আমরা রেডি হয়ে বসে আছি। এখন আগে যেটা করবো, আগে একটু চা খাবো, চা খাওয়া এখনও হয়নি। তো এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতো হবে, ঘড়ি দেখিনি, বলছি সাড়ে সাতটার মতো হবে। তো চাটা আগে খেয়ে আসি, ঠিক আছে? চাটা না খেলে ঠিক মানে ঘুমের যে একটা রেস্ট থাকে সেটা কাটে না। তো চলো, তোমাদের দাদাভাই অনেকবার ডেকেছে আমাকে, আসো আসো, আমি বলছি তুমি যাও আমি যাচ্ছি। তা ও আমার জন্য ওয়েট না করে আমি বললাম তুমি চলে যাও, তা ওকে পাঠিয়ে দিলাম, ও চলে গেছে একদম নিচতলায়। তো আমরা তো তিনতলার রুমে আছি, ও চলে গেল নিচতলায় চা খেতে। আর আমাদের যেখানে রান্নাবান্না হচ্ছে একটা বিশাল বড় একটা মানে রান্নাঘর নিয়েছে, তার সঙ্গে একদম বড় বড় সব টেবিল খাওয়া দাওয়ার, মানে অনেক লোক একসঙ্গে খেতে পারবে। প্রায় ষাট ষাট বাষট্টি জন লোক এসেছি আমরা, হ্যাঁ বাষট্টি জন লোক এসেছি, বাষট্টি তেষট্টি জন।
অনেক বড় রান্নাঘর, অনেক বড় খাওয়ার জায়গা। তো চলো আগে চাটা খেয়ে আসি, তারপরে এসে যদি দেখা করতে পারি তো তোমাদের সঙ্গে দেখা করবো, আর না হলে একদম মিউজিয়ামে যখন যাব তখন ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আর আর কি না, আর কিছু বলবো না, চলো।
তো দেখো পাশের রুমে দিদিভাইটার ঘরে মানে রুমে যাচ্ছি আর কি। তো একভাবে তো আর ভালো লাগে না মানে কারোর রুমে বসে থাকতে, তাই জন্য সবাই সবার রুমে গিয়ে গিয়ে গল্প গুজব করছি। তো ভুল চলে এসেছিলাম, প্রথমে ওপরের তলা চলে গেছি, তারপরে দেখো আবার ঠিকঠাক মতো এসেছি। মানে একই রকম সব রুমগুলো দেখতে তো ঠিক বুঝতে পারছিলাম না, পরে আবার লিফটে উঠে আবার গেলাম ওদের ঘরে।
চলো চলে এসেছি। আসলাম। ও দিদি, স্নান হয়ে গেছে?
তো দেখো এখানে সকালে ব্রেকফাস্ট খেতে এসেছি, আর আমি ভিডিওটা করছি, যে আমাকে লুচি দিচ্ছে ওর ভাইটা বলছে আমাকে ভিডিও করো না দিদি। আমি বললাম কেন? বলছে না আমি এখন কাজের জামা কাপড় পরে আছি, তো ভালো জামা কাপড় পরে নেই ওই জন্য।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর দেখো এই ব্যাগটার মধ্যে করে নিয়েছি একটা টাওয়াল, একটা গামছা, একটা জলের বোতল আর সব সানগ্লাসগুলো, তিনজনে তিনখানা সানগ্লাস। তো এই ব্যাগটা নিয়ে তো আর সমুদ্রে নামবো না। আর আমাদের সাথে একজন যাচ্ছে, একটা দাদা, সে সমুদ্রে নামবে না, মানে স্নান করবে না সমুদ্রে। তো সে বলছে তোমরা আমার কাছে এগুলো সব জমা দিয়ে, জুতো টুতো আমার কাছে দিয়ে তোমরা নামবা, আর আমি পাড়ে বসে থাকবো। তো ভালোই হলো না, একজন থাকলে এগুলো সব পাহারা দেবে। আর সানগ্লাস তো ওখানে গিয়ে পরবো, আর ছবি টবি তুলতে লাগবে, আর গামছা টাওয়াল তো লাগবেই স্নানের সময়। তো তোমাদের দাদা ভাই <clears throat> নিচে আছে, ওর বন্ধুরা সব রেডি হচ্ছে, ও ওদের সঙ্গে একটু গল্প করছে। আর আমাকে বললো যাও টাওয়াল গামছা নিয়ে আসো, সানগ্লাস টানগ্লাস সব নিয়ে নিচে আসো। তো টোটো দাঁড়িয়ে আছে এখান থেকে অনেকটা দূর, টোটো করে, মানে টোটো না সরি সরি এখানে তো টোটো একটাও দেখছি না, অটো, সবই অটো এখানে, একটাও টোটো নেই। এ কি আমাদের রানাঘাট কল্যাণী? তো সবই অটো। তো অটো বলা হয়েছে অনেকটা রাস্তা, তো অটোতে করেই যাব। আর অটো দাদাকে বলে দিলাম যে দু ঘন্টা আড়াই ঘন্টা পরে আমাদেরকে গিয়ে আবার নিয়ে আসতে। তা ওনাকে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আমরা যে বিচে যাচ্ছি সে বিচেও দেখিয়ে দেবো, এই বিচে চান করবো। তো উনি একদম সময় মতো গিয়ে আমাদেরকে আবার নিয়ে হোটেলে চলে আসবে। তো চলো সমুদ্রে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এখানে দেখো আমরা সমুদ্রে চলে এসেছি। এই অটোর থেকে এখন নামলাম, এখন সমুদ্রে গিয়ে ঝাপাঝাপি করব।
চলো।
তো দেখো আমরা সবাই সমুদ্রে নেমে গেছি। আর একটা দাদা ছিল আমাদের সঙ্গে, সে দাদাই আমাদের পুরো ভিডিওটা করে দিচ্ছে। তা উনি নামেননি আর কি জলে, তো বলছে তোমরা গিয়ে স্নান করো, আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের দেখো কি নাচ, দেখেছো? সমুদ্রে দেখে আত্মহারা, মনের আনন্দে নাচছে, দেখেছো একবার? আমারই হাসি পাচ্ছে দেখো। আর ওই দিদিভাইটা গায়ে জল ছেটাচ্ছে ওর মানে ইয়ার কি করে, তো আমাদের সবাইকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে যে নামো নামো, আরও বেশি দূরে চলো। তো আমার তো প্রথম প্রথম খুবই ভয় লাগছিল, কেননা ভাইজাগের সমুদ্রটা না পুরো নীল জল একদম, মানে পুরী দীঘার সমুদ্র থেকে সমুদ্রটা একটু অন্যরকম, একদম নীল জল। তো খুবই ভালো লাগছিলো দেখতে, কিন্তু নামতে আমার খুব ভয় করছিল। আর দেখো আমাকে সবাই মানে বলছে, টানছে ধরে ধরে নিয়ে, আরও চলো আরও চলো আরও চলো এরকম বলে যাচ্ছে। আর ওরা হাসাহাসি করছে আমাকে দেখে যে আমি নামছি না, বলছে এত ভীতু কেন তুমি। তো ওই দিদিভাইরা আবার ঠিক করেছে স্পিড বোট চড়বে। আমার মেয়ে তো শুনে একদম বলছে হ্যাঁ হ্যাঁ স্পিড বোট চড়বো। আর দেখো কিছু কিছু আমরা ছবিও তুলে নিচ্ছি ডিএসএলআর ক্যামেরা থেকে, অনেক রকম পোজ দিয়ে অনেক রকমভাবে ছবি তুলেছি, সেগুলো ক্যামেরাবন্দি হয়ে আছে। আর দেখো স্নানটা দেখো, মানে কি করব, এমন খুশিতে আত্মহারা হয়েছি, ভালো লাগছে বেশ, কিন্তু স্নানও করতে ইচ্ছা করছে, কিন্তু আবার দূরে যেতেও ভয় লাগছে। তো ঢেউয়ের তালে তালে দেখো তাল মিলিয়ে আমরাও মানে ঢেউ খাচ্ছি, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আজকের দিনটা একদম স্মৃতি হয়ে থাকবে মনের খাতায়। তো স্নান করে পাড়ে চলে এসেছি। আর দেখো ডাবের দোকান সারি সারি দিয়ে, তো ডাব খাবো, সবাই ডাব খাবো। তো বেশ শাঁসালো ডাব, মানে শাঁস আছে, তো সবাই মিলে ডাব কিনছি দেখো। তো তোমাদের দাদাভাই একটা একটা করে কিনে কিনে সবার একটা একটা করে হাতে দিচ্ছে। তো ডাবগুলো খেয়ে ভেতরে যে শাঁসটা থাকে সে সেই শাঁসটা খাওয়ার জন্য অপেক্ষা করছি, মানে ডাবের জলটা তো খাবোই, তার সঙ্গে শাঁসটা খেতে কিন্তু দারুণ লাগে।
তো সমুদ্রে স্নান টান করে অনেকক্ষণ ঝাপাঝাপি দাবাদাবি করলাম আমরা, অনেকক্ষণ ধরে স্নান করেছি, উঠতে ইচ্ছা করছিল না। তো স্নান টান করে রুমে এসে গা তো বালি বালি হয়ে গেছিলো, আবার শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে আবার স্নান করলাম। স্নান করে জামা কাপড় যা ছিল একদম চারতলার ওপরে গিয়ে সব মেলে এসেছি, ঠিক আছে। তো আজকে তো হোটেল ছেড়ে দেবো আমরা রাত দশটায়, মানে বাসে উঠবো এখান থেকে। আর স্নান হোটেলে এসে স্নান করলাম, স্নান করে আবার ডাকছিল ওদের দুপুরে খাওয়া খেতে। তো দুপুরের আজকে মেনু কি হয়েছিল? হ্যাঁ গো, কি গো দুপুরে আজকে মেনুটা?
উচ্ছে ভাজা।
ও উচ্ছে আলু ভাজা, আর কি মটরের ডাল হয়েছিল উচ্ছে দিয়ে, আর হয়েছিল চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, মানে লাউ চিংড়ি, আর হয়েছিল কাতলা মাছ, ঠিক আছে, ও চাটনি আর পাঁপড়।
হুম। আর চাটনি পাঁপড়।
তো এতগুলো আইটেম রান্না হয়েছিল। আর প্রত্যেক দিনই মানে রান্নাবান্না দুর্দান্ত হচ্ছে, তো রান্নাবান্না ভীষণই ভালো এক কথায় বলতে গেলে। তো এতগুলো করে আইটেমই হয়, প্রায় চার পাঁচটা করে আইটেম রান্না করছে ওরা। তো খাওয়া দাওয়া করে এসে তারপরে জামা কাপড় কিছু এখনো হয়নি গোছানো, আজকের মধ্যে লাগেজটাকে সব গুছিয়ে নিতে হবে। মানে আবার রাতের খাবার খেয়ে তারপরে বাসে উঠবো। তো রাত দশটায় বাসে উঠবো এখান থেকে। তো আজকে রাত দশটায় বাসে উঠলে কালকে ভোরবেলা গিয়ে পুরী পৌঁছাবো আমরা। পুরীতে দুদিন থাকবো, তারপরে তো একদম বাড়ি, ঠিক আছে। তো বললো রাতের সন্ধ্যাবেলায় চা দেবে, চা বিস্কুট খেয়ে রাতের খাবার খাবো। আর জামা কাপড়গুলো আবার মনে করে আনতে হবে, এটা হচ্ছে কথা। চারতলার ওপরে সব জামা কাপড় মেলে এসেছি, ঠিকঠাক মনে করে নিয়ে এসে গুছিয়ে আগে উঠতে হবে, একদম ঘর দূর ছড়ানো। আর তোমাদের সঙ্গে তো হোটেলের রুমটা শেয়ারই করা হয়নি আমার, মানে কথায় কথায় ভুলেই যাচ্ছি। তো চলো রুমটা একটু শেয়ার করে নিই। আর তোমাদের দাদা ভাই মেয়ে ওরা শুয়ে আছে, কেউই এখনো ঘুমায়নি। এখন এই কটা হবে, চারটে মতো বাজে, ঠিক আছে। তো সব গুছিয়ে নেব, আবার যাওয়ার সময় তাড়াহুড়া না হলে হয়ে যাবে যে এটা ভুলে গেলাম ওটা ভুলে গেলাম, তাই না? তো যা দাঁড়াও রুমটা একটু শেয়ার করে নিই তারপরে। তো এই হচ্ছে আমাদের হোটেলের রুম, এগুলো সব গুছিয়ে নিতে হবে। দু তিন দিন ধরে আমরা এসছি, এখনো পর্যন্ত রুমটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো এই দেখো লাগেজ ফ্যাগেজ সব রয়েছে, সব গুছিয়ে নিতে হবে। আর ওই যে মেয়ে আর মেয়ের বাবা, ওই যে ঠান্ডা নেই তবু পাতলা একটা কম্বল আমি এনেছিলাম, তো এখানে তো ঠান্ডাই নেই, ওই একটুখানি গায়ে দিয়েছে ওরা, তো ঠান্ডার জন্য গায়ে দেয়নি, এমনি গাটা ঢেকে রয়েছে ওই জন্য, ঠান্ডা তো নেই বললাম।
জামা কাপড় সব পরে গুছিয়ে নিতে হবে। বেড কভারটাও আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বেড কভারটা পেতে দিয়েছি। এটা আগে মনে করে আগে আমার ব্যাগে ভরতে হবে, নাহলে ভুলে যাব। ঠিক আছে, পুরো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ঠান্ডা নেই, কিন্তু এসি চালানোর মতো গরমও কিন্তু নেই। তো চলো এখন একটু শোবো, এই এক ঘন্টা মতো একটু শুই, তারপরে উঠে চারতলার উপরে গিয়ে জামা কাপড় এনে আগে সব গোছগাছ করবে। টাওয়াল গামছা সব রয়েছে, একটা জিনিস কিন্তু ভুলে গেলে হবে না, সব নিতে হবে এগুলো ঠিকঠাক করে। এগুলো একটু হালকা ভেজা, ওই জন্য আমি মেলে দিয়েছি।
তো এখন সন্ধেবেলা, আমাদের হোটেল ছাড়তে আর কয়েক ঘন্টার অপেক্ষা। তো তোমাদের দাদাভাইকে একটা ছোট্ট আবদার করেছিলাম, যে বলেছিলাম ভাইজাগের ধোসা খাওয়াতে। তো ধোসা তো এর আগে আমি অনেক জায়গা থেকে খেয়েছি, কিন্তু এখানকার ভাইজাগের যে ধোসাটা সেটা খাওয়ার ইচ্ছে ছিল। কেননা দেখছিলাম রাস্তা দিয়ে যারা এখানকার বাসিন্দা অনেকেই বেশ ধোসার দোকানে লাইন দিয়ে অনেক খাচ্ছে। ওদের খাওয়া দেখে আমারও একটু মনে মনে ইচ্ছে হয়েছিল যে আমি একটু টেস্ট করে দেখব। তা তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই টেস্ট করবে, কেন বেড়াতে যখন এসেছো সব কিছু একটু টেস্ট করা দরকার, আর তোমার যখন খেতে ইচ্ছা করছে অবশ্যই আমি আনবো। তো আমি বললাম একটা আগে আনো, একটা খেয়ে দেখি, যদি দেখছি খেতে ভালো লাগে তাহলে সবার জন্যই একটা করে এনো। তা ওরাও তাই বললো যে হ্যাঁ হ্যাঁ আগে একটাই আনো। তো দেখো একটা ধোসা নিয়ে এসেছে, আর সাথে দিয়েছে সাম্বার, আর প্লাস্টিকের মধ্যে হচ্ছে স্যুপ। তো দাদাভাই তো স্যুপের প্যাকেটটাই খুলতে পারছিল না প্রথমে, তো খেয়ে দেখছি না সে যেরকম ভেবেছিলাম সেরকম না, একদম বাজে খেতে। সবাই তাই বললো যে না খুবই খারাপ খেতে, মানে কেমন টাইপের যেন, মানে কোনো টেস্টই নেই। তো যাই হোক সবাই একটু একটু করে খেয়ে এক কামড় দু কামড় খেয়ে কেউ আর সেরকম করে খেতে চাইলো না। আমাকে বললো তুমি পুরোটা খেয়ে নাও, কিন্তু আমার একদম ভালো লাগেনি খেতে, মানে একদম ভীষণ ভীষণ বাজে।
তো রেডি হয়ে আমরা বসে আছি। দেখো একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, কেননা রেডি একবারে হয়ে নিলে না সুবিধা, বারবার জামা কাপড় মানে চেঞ্জ করার একটা যে ব্যাপারটা থাকে সেটা হয় না। তো অবশ্য আমাদের এখান থেকে বেরোতে দেরি আছে, দশটায় যাবো বললামই তো, আর এখন বাজে সাড়ে আটটা। আর রেডি হয়েছি কখন জানো? তখন বাজে সাড়ে ছটা। সাড়ে ছটা ছটার সময় আমি রেডি হয়ে বসে আছি। লাগেজপত্র সব গোছানো হয়ে গেছে, এত জামা কাপড় ছিল, সারা ঘর রুমে ছড়ানো ছেটানো ছিল। তোমাদের দাদাভাই আমি আমি সব ভাঁজ করে দিলাম। তোমাদের দাদাভাই বেশ ভালো গোছাতে পারে অল্প জায়গার মধ্যে, ও সুন্দর করে দুখানা লাগেজ গুছিয়ে ফেললো, ঠিক আছে। তারপরে সন্ধেবেলা চা খেলাম, চা খেয়ে তোমাদের দাদাভাই নিচে একদম যে রিসেপশান আছে, রিসেপশানের মধ্যে বড় একটা মানে টিভি লাগানো আছে, সেই টিভিতে বসে খেলা দেখছে। ও আছে, ওর বন্ধুরা আছে, ওরা সবাই ওই বড় টিভিতে বসে খেলা দেখছে। তো ও আর ওপরে আসলো না, বলে আমি পরে আসবো, তোমরা যাও। আর আমরা দেখছি ভালো করে খুঁজে খুঁজে কোথাও কিছু ফেলে রেখে গেলাম না তো। ফোনের চার্জার, ঘড়ি সব দেখে নিলাম। আর ফোনে চার্জার এখনও নিইনি, কেননা ফোনে একটু চার্জ দিয়ে দিই, ঠিক আছে। বাসে চার্জারের ব্যবস্থা থাকলেও চার্জারগুলো ঠিক কাজ করছে না, যার জন্য বাসে বাসে চার্জও দিতে পারছি না, কেউই পারছে না, সব চার্জারগুলো খারাপ, কেন জানি না। তো ওই জন্য আর কি দেখে নিচ্ছি ঠিকঠাক চার্জ আছে তো, কালকে সকাল পর্যন্ত চালাতে হবে, মানে কালকে ভোর পর্যন্ত, তো ওই জন্য আর কি। তো তোমাদের দাদাভাই যেটা পরবে ওরটা বাইরে রেখেছি, ও যে জামা প্যান্টটা পরবে ওরটা শুধু বাইরে, তাছাড়া মোটামুটি সব গোছানো কমপ্লিট। আর মেয়ে যেটা পরবে সেটাই। তো শীত তো নেই, তবু একটা মেয়ে পাতলা জ্যাকেট বললে আমি পরেই যাই বাসের মধ্যে, তো যদি একটু ঠান্ডা লাগে ওই জন্য আর কি। কিন্তু আমি কিছুই পরিনি, দেখো এই দেখো আমি এই কুর্তিটা পরেছি আজকে, এই কুর্তিটা আজকে পরলাম, এটা পরেই যাবো আজকে। তো সোয়েটারটা আমিও ব্যাগের ওপরেই রেখেছি, যদি দেখছি যে না দেখি, যদি দেখি যে ঠান্ডা লাগছে তবে সোয়েটারটা বের করে গায়ে দেবো, না হলে থাকবে। আর একটা লাগেজ তো একদম মানে বাসের ওপরে চলে যাবে, বললাম যে বড় লাগেজটা, আর ছোট একটা যে লাগেজ সেটা আমার কাছে রাখবো বাসের সিটের পাশে, যেখানে আমি বসবো পাশেই থাকবে। তো কি হয়েছে বলো তো, আমাদের বাস মানে আমাদের সঙ্গে যারা এসেছে তাদের মানে আমাদের টিমের মধ্যেই একটা বাচ্চা মেয়ের আবার একটু শরীর খারাপ হয়ে গেছে। শরীর খারাপ বলতে কি, মানে গ্যাসের থেকে খারাপটা মানে হয়েছে, শরীরটা খারাপ, তো অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, পেট ব্যথা, জ্বর। তা ওকে নিয়ে একটু সবাই ব্যস্ত আছে। তো ডাক্তার দেখিয়ে আসলো ভাইজাকের মধ্যে যে মানে ডাক্তারখানাগুলো আছে ওখানে ডাক্তার দেখিয়ে আসলো, তো ডাক্তার আবার হসপিটাল নিয়ে যেতে বললো। তো এখানে যে ভাইজাকের হসপিটালটা আছে, দাদারা সব গাড়ি ঠিক করে ওর গাড়িতে করে বাচ্চা মেয়েটার মা বাবা সবাই মিলে ডাক্তার এই হসপিটালে গেল। তো এখনও অবধি জানি না কেমন আছে। তো এই একটা চিন্তার বিষয়, বেড়াতে এসে যদি এরকম শরীর টরীর খারাপ হয় কেমন লাগে বলো তো। তো যাই হোক, বাচ্চা মেয়েটিও মানে খুব পেট ব্যথায় ছটফট করছিল, আর ওর মাটাও, মানে স্বাভাবিক এটা হয় তাই না, ঘুরতে এসে বেড়াতে এসে ছেলে মেয়ে যদি এরকম শরীর খারাপ হয় তখন আবার আমার কেমন লাগে বলো তো। তো আমরাও টেনশনে আছি ওকে নিয়ে, যতক্ষণ না পর্যন্ত কোনো খবর পাচ্ছি বা হসপিটাল থেকে ছাড়ছে, আমাদেরও একটু টেনশন হচ্ছে ওকে নিয়ে। তো ওকে নিয়ে সবাই আছে। তো আর আমাদের এখনো রাতের খাওয়া হয়নি, সাড়ে নটায় রাতের খাওয়া দেবে। তো খেয়ে তারপরে দশটায় বাস আসবে। বাসওয়ালা বললো, মানে বাসওয়ালা যে দাদা, উনি বললো দশটায় ফোন করে জানিয়ে দেবে, দশটার সময় আসবে, এসে দাঁড়াবে এখানে, মানে একদম হোটেলের সামনে। তারপরে লাগেজপত্র, বাসনপত্র, ওদের যা বাসনপত্র যে সব তুলবে।
তো আমরা উঠবো বাসে। তো আজকে ভাইজাগকে টাটা বাই বাই জানিয়ে আমরা একদম চলে যাচ্ছি পুরীর দিকে, মানে পুরীতে। পুরীতে গিয়ে তোমরা নতুন ভ্লগ পাবে কালকে, মানে আগামীকাল। কালকে ভোরে ভোরেই আমরা পুরীতে পৌঁছে যাচ্ছি। ঠিকঠাক যদি দশটায় বেরোনো হয় এখান থেকে, বললো ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটার মধ্যে আমরা পুরীতে পৌঁছে যাব। ওখানে গিয়েও তো আবার হোটেল, হোটেলে থাকতে হবে। তো চলো, যখন খাওয়া দাওয়া করে বাসে উঠবো তখন পারলে দেখা করব, আর না পারলে একদম পুরীতে গিয়ে দেখা হবে, ঠিক আছে? যদি না পারি তাহলে তো কালকে গিয়ে দেখা হচ্ছেই। চেষ্টা করছি একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বাসে ওঠার আগে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করার। তো সাথে থাকো, ভিডিওটা শেষ করব। তো চলো। তো ওই দেখো একটা বড় লাগেজ আছে, লাগেজে তালা চাবিও তালা দেওয়া হয়ে গেছে আর কি, চাবিটা রেখে দিয়েছি আমাদের কাছে। তো এইটা চলে যাবে একদম বাসের ওপরে, বাসের মাথার ওপরে আর কি। আর এই ছোট যে ব্যাগটা করেছি এইটা আমি আমার সিটের পাশে নিয়ে বসবো। আর এখানে রয়েছে জলের বোতল, ওষুধপত্র, হাবিজাবি, এটাও আমার পাশেই নিয়ে বসবো, এই দুটো আর কি। আর মোটামুটি আর কিছুই নেই, শুধু ফোনের চার্জার দুটো খুলবো এখান থেকে। চার্জার দুটো খুলে নেব, মেয়ের একটা আর তোমার দাদা ভাইয়ের একটা, দুটোতে তিনটে ফোনে চার্জ চার্জ দেওয়া হয়ে যাচ্ছে আর কি। তো চলো, আর সেরকম কিছুই নেই, শুধু রয়েছে যে তোমার দাদা ভাইয়ের একটা ব্যাগ আর একটা ওর একটা জ্যাকেট, আর ওর জামা কাপড় আছে, ওরটাও পরে পরে নেবে। তো চলো, তো বাস চলে এসেছে আমাদের, এখন বাজে সাড়ে দশটা। তো বাস ঢুকে গেছে, ওরা সব লাগেজপত্র সব তুলতে গেছে, ঠিক আছে। আর আমি পুরো রেডি একদম, ব্যাগ নিয়ে নিয়েছি। তো লাগেজগুলো তুলে আসলে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়টা পরে, ওর জামা প্যান্টটা তো এখনও পরেনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাবারও দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাই মালপত্র তুলছে আর লাগেজ ফাগেজ সব তুলছে। তো হয়ে গেলে আমাদের ডাকবে, আমরা নিচে গিয়ে বাসে গিয়ে উঠে পড়বো, ঠিক আছে। তো চলো, ভাইজাগকে গুড বাই টাটা জানিয়ে ভাইজাগের যাত্রা শেষ, এখন আমরা পুরীর দিকে রওনা হচ্ছি। তো পুরীর ভিডিও তোমরা পাবে আগামীকাল থেকেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যেসব বন্ধুরা নতুন আছো, আমার পরিবারের নতুন সদস্য হতে চলেছো, যারা যারা আমার সদস্য হতে চাও, অবশ্যই চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।